কেরানীগঞ্জে BNP র দুপক্ষের পাল্টাপাল্টি কর্মসূচি, কঠোর অবস্থানে police. এদিকে রাষ্ট্রপতির ছবি থাকা বা না থাকা নিয়ে ব্যস্ত সরকার, বলছেন রুমিন ফারহানা। জানাবো হঠাৎ পেঁয়াজ আমদানিতে আইপি বন্ধ। আরও থাকছে BNP র ক্ষমতার একমাত্র উৎস এদেশের 18 কোটি জনগণ, বলছেন মীর হেলাল। এবং সর্বশেষ জানাবো এনসিপির 15 নেতার একযোগে পদত্যাগ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কেরানীগঞ্জে BNP র দুপক্ষের পাল্টাপাল্টি কর্মসূচি, কঠোর অবস্থানে police. ঢাকার কেরানীগঞ্জে BNP র চেয়ারপারসন বেগম Khaleda Zia র রোগমুক্তি কামনায় পাল্টাপাল্টি কর্মসূচি দিয়েছে স্থানীয় BNP র দুটি পক্ষ। আগামী শুক্রবার বিকেলে কেরানীগঞ্জের জিঞ্জিরা ঈদগাহ মাঠে দোয়া ও মিলাদ মাহফিলের ঘোষণা দিয়েছে দুই পক্ষ। পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে সংঘাতের আশঙ্কায় কঠোর অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। স্থানীয় সূত্রে জানা গেছে, এক পক্ষের নেতৃত্বে রয়েছেন যুবদলের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি হাজী রেজাউল কবির পল। তিনি আসন্ন জাতীয় নির্বাচন ঢাকা 3 আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। অপর পক্ষের নেতৃত্বে আছেন BNP র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের পুত্রবধূ ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা BNP র সভাপতি নিপুণ রায় চৌধুরী। এদিকে কর্মসূচি ঘোষণার পর থেকে রেজাউল কবির পল ও নিপুণ রায় চৌধুরীর সমর্থকদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। রেজাউল কবির পলের অফিস সেক্রেটারি মোহাম্মদ তারিকুর রহমান বলেন, আগামী 22 অগস্ট শুক্রবার বিকেলে বেগম Khaleda Zia র সুস্থতা কামনায় দোয়া ও মিলাদের জন্য আয়োজন করা হয়েছে। আমরা জিঞ্জিরা ঈদগাহ মাঠের সভাপতি থেকে শুরু করে ঢাকা জেলার প্রশাসক, police সুপার ও কেরানীগঞ্জ মডেল থানাকে অবহিত করেছি। আমরা মাঠের অনুমতি নেওয়ার পরও কেন ওই দিন একই জায়গায় গয়েশ্বর চন্দ্র রায় ও নিপুণ রায় চৌধুরী প্রোগ্রাম করতে চায়? তারা তো আমাদের আগে কোনো প্রোগ্রামের জন্য মাঠের অনুমতি চায়নি। ফলে জিঞ্জিরা ঈদগাহ মাঠে যে কোনো মূল্যে আমরা প্রোগ্রাম করব। এ বিষয়ে হাজী রেজাউল কবির পল বলেন, একটি আসনে একাধিক প্রার্থী মনোনয়ন চাইতে পারেন, মনোনয়ন প্রত্যাশীরা যে কোনো স্থানে প্রোগ্রাম করতে পারেন। আমি বেগম Khaleda Zia র সুস্থতা কামনায় দোয়া ও মিলাদের অনুষ্ঠান আয়োজন করায় গয়েশ্বর চন্দ্র রায় ও নিপুণ রায় চৌধুরীর মাথা নষ্ট হয়ে গেছে। একই দিনে তারাও প্রোগ্রাম করার হুমকি দিচ্ছেন। কেরানীগঞ্জে তারা পরিবেশটা নষ্ট করে ফেলেছে। কেরানীগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল হক ডাবলু বলেন, জিঞ্জিরা ঈদগাহ মাঠে সমাবেশ করার জন্য BNP র দুপক্ষ থেকে আবেদন করা হয়েছে। যেহেতু 22 অগস্ট প্রোগ্রাম, সেক্ষেত্রে আমরা আগে থেকেই সতর্ক অবস্থায় থাকব যাতে কোনো সহিংসতা না হয়। এ ব্যাপারে কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিনাত ফৌজিয়াকে একাধিকবার কল করেও পাওয়া যায়নি।
এদিকে রাষ্ট্রপতির ছবি থাকা বা না থাকা নিয়ে ব্যস্ত সরকার, বলছেন রুমিন ফারহানা। BNP র সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, রাষ্ট্রপতির ছবি থাকবে কি থাকবে না সেটা নিয়ে সরকার যত ব্যস্ত, তার চেয়ে যদি বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ঠিক করার দিকে সরকার মনোযোগী হতো, মানুষের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে সরকার মনোযোগী হতো, তাহলে আমার মনে হয় দেশটা আরেকটু রাইট ট্র্যাকে যেত। রুমিন ফারহানা বলেন, গত এক বছরে রাষ্ট্রকে ঐক্যবদ্ধ রাখা, মানুষকে ঐক্যবদ্ধ করা, 15 বছর যে বিভাজনের চাষ হয়েছে সেটাকে বন্ধ করা, ল অ্যান্ড অর্ডারকে স্থিতিশীল করা, প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা, এদিকে মনোযোগ না দিয়ে সরকার অন্যান্য অনেক নিচে গিয়ে ছোট ছোট ব্যাপারে মনোযোগ দিয়েছে। ধরুন এই যে রাষ্ট্রপতির পোর্ট্রেট ব্যাপারটাই ধরুন, এই পোর্ট্রেট সরানো কেন হলো আমরা কেউ জানি না, আপনি জানেন না, আমি জানি না, রাজনৈতিক দলগুলো জানে কি না আমি জানি না। এই যে কেউ না জানলেও চুপে চুপে একটি মৌখিক নির্দেশ দেওয়া হলো, এটার অর্থ কি? যদি নো পোর্ট্রেট নীতি নিয়ে থাকে তাহলে সেটা প্রজ্ঞাপন দিয়ে আমাদের জানাও, তাহলে কারো পোর্ট্রেট থাকবে না, ওয়েল এনাফ। আর কোনো পলিটিক্যাল পার্টি যদি সেটাকে সাপোর্ট করে তাহলে আমি আশা করব সেই পলিটিক্যাল পার্টিও যখন ভবিষ্যতে ক্ষমতায় যদি যায় তাহলে তারাও নো পোর্ট্রেট নীতি নেবে। ডেফিনেটলি আমরা সেটা আশা করব, মানে যেটা সামনে আসছে ওটা নিয়ে কাজ করছি। কিন্তু সরকারের আসল যে গুরুত্ব দায়িত্বটা ছিল 5 অগস্ট 2024 সাল থেকে আজকে 25 সালের অগস্ট মাস অলমোস্ট শেষ হতে যাচ্ছে, এখন পর্যন্ত সেই আসল জায়গাগুলোতে আমরা হাত দিতে দেখলাম না। রাষ্ট্রপতির ছবি থাকবে কি থাকবে না সেটা নিয়ে সরকার যত ব্যস্ত, তার চেয়ে যদি বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ঠিক করার দিকে মনোযোগী হতো, যদি মানুষের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে সরকার মনোযোগী হতো, যদি একজন ভালো উপদেষ্টাকে স্বরাষ্ট্রের দায়িত্ব দেওয়া হতো, যদি নির্বাচন সামনে রেখে কিভাবে তারা রোডম্যাপ তৈরি করবে সেটা নিয়ে মানুষের সামনে একটি ক্লিয়ার পিকচার দিত, যদি রাজনৈতিক পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে ঐকমত্যের ব্যাপারে আরেকটু জোর দিত এবং যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যাপারে একটা ফয়সলা করতে পারত, তাহলে আমার মনে হয় দেশটা আরেকটু বোধহয় রাইট ট্র্যাকে যেত। তিনি আরও বলেন, আপনি যদি সাধারণ মানুষের দিকে কান পাতেন, তারা যারা কোনো পলিটিক্স করে না তারা কিন্তু ভীত এবং তারা বলেন দ্রুত একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক, সেই গভর্নমেন্ট যেমনই হোক is better than unelected government. আমরা তো দেখলাম রাজনৈতিক নেতাদের শাসনও 53 বছর দেখলাম, আবার আমরা অরাজনৈতিক বিশ্ববিখ্যাত অতি উচ্চশিক্ষিত মানুষের শাসনও এই এক বছরে দেখলাম। মানুষ তো আর কম্পেয়ার নিজেরা নিজেদেরটা করতে পারে। রুমিন ফারহানা বলেন, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা এটা নিয়ে সন্দেহ পোষণ করার অনেক কারণ আছে। নির্বাচন নিয়ে মানুষের মধ্যে এক ধরনের প্রত্যাশা, অপেক্ষা ও উচ্ছ্বাস আছে। বাংলাদেশের মানুষ 17 বছর কোনো ভোট দিতে পারেনি, এত বছর পর একটা নির্বাচন হবে, সেটার যে একটা আমেজ চারপাশে থাকার কথা, আমরা কিন্তু সেই আমেজ এখনো লক্ষ্য করছি না। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্টই বলেছেন যে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে এবং ফেব্রুয়ারির প্রথম এক সপ্তাহে হবে।
প্রথমে বলেছেন প্রথম দিকে, তারপরে বলেছেন রমজানের আগেই নির্বাচন হবে, মানে মধ্যভাগের মধ্যে নির্বাচন হয়ে যাবে, কিন্তু মানুষ এই কথাটি বিশ্বাস করছে না। হঠাৎ পেঁয়াজ আমদানিতে আইপি বন্ধ। আমদানি শুরুর 3 দিনের মাথায় হঠাৎ করে পেঁয়াজ আমদানি অনুমতি আইপি পারমিট বন্ধ করে দেওয়া হয়েছে। এতে আবারও পেঁয়াজ আমদানি বন্ধ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, ফলে বাড়তে পারে দাম। বিষয়টি নিয়ে সংবাদ সম্মেলন করেছেন হিলি স্থলবন্দরের পেঁয়াজ আমদানিকারকরা। লিখিত বক্তব্য বলা হয়, চলতি মাসের 14 তারিখ আইপি উন্মুক্ত করে দেওয়ার পর হঠাৎ করেই 19 তারিখে তা বন্ধ করে দেয় সরকার। এমন সিদ্ধান্তের ফলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বেন ব্যবসায়ীরা। এরই মধ্যে ভারতের অভ্যন্তরে 150টি পেঁয়াজ বোঝাই ট্রাক দেশে প্রবেশের অপেক্ষায় রয়েছে। যেসব পেঁয়াজ আমদানি করতে না পারলে বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির শিকার হবেন তারা। দেশের বাজারে আবারও সিন্ডিকেটে পেঁয়াজের দাম বেড়ে যাবে। এর আগে রোববার 17 অগস্ট হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়। এ বিষয়ে হিলি স্থলবন্দরের উদ্ভিদ সংগনিরোধের উপসহকারী কর্মকর্তা ইউসুফ আলী জাগো নিউজকে বলেন, আইপি বন্ধের বিষয়ে এখনো কোনো পরিপত্র আসেনি। BNP র ক্ষমতার একমাত্র উৎস এদেশের 18 কোটি জনগণ, বলছেন মীর হেলাল। BNP র কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বলেছেন, আমাদের নেতা তারেক রহমান বলছেন BNP র রাজনীতি জনগণকে সঙ্গে নিয়ে, সুতরাং BNP এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের কোনো পর্যায়ের নেতাদের কারণে যেন আমার দেশের জনগণ কষ্ট না পায়, কারণ BNP র ক্ষমতার একমাত্র উৎস হচ্ছে এদেশের 18 কোটি জনগণ। তিনি বলেন, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দল একটি সুশৃঙ্খল ও সুসংগঠিত ইউনিট। হামলা, মামলা, গুম, খুন উপেক্ষা করে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলন সংগ্রামে স্বেচ্ছাসেবক দল রাজপথে সক্রিয় ভূমিকা রেখেছে। গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে স্বেচ্ছাসেবক দল BNP র ভ্যানগার্ডের দায়িত্ব পালন করেছে। আগামী দিনেও গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়নে স্বেচ্ছাসেবক দল আরও অগ্রগামী ভূমিকা রাখবে। বিশেষ অতিথির বক্তব্যে BNP র আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী বলেন, BNP কে ধ্বংস করার প্রচেষ্টা বহুবার হয়েছে, কিন্তু যারাই BNP কে ধ্বংস করতে চেয়েছে তারা নিজেরাই ধ্বংস হয়েছে। আর BNP ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। যতদিন বাংলাদেশ থাকবে, শহীদ জিয়ার আদর্শে গড়া দল BNP ততদিন বাংলাদেশে বেঁচে থাকবে। দীর্ঘ 16 বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করলেও আমাদের সংগ্রাম এখনো শেষ হয়নি। জনগণের সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব না পাওয়া পর্যন্ত এ সংগ্রাম চলবে।
এনসিপির 15 নেতার একযোগে পদত্যাগ। শেরপুরের নকলায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি উপজেলা সমন্বয় কমিটি থেকে 5 জন যুগ্ম সমন্বয়কারী ও 10 জন সদস্য সহ মোট 15 জন পদত্যাগ করেছেন। পদত্যাগপত্রে নেতারা লেখেন, সম্প্রতি ঘোষিত নকলা উপজেলা সমন্বয় কমিটি অযোগ্য, অনাদর্শিক ও সামাজিকভাবে অগ্রহণযোগ্য প্রধান সমন্বয়কারীর নেতৃত্বে গঠিত হয় আমরা কমিটি প্রত্যাখ্যান করেছি। সে সঙ্গে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর লিখিত পদত্যাগপত্র পাঠিয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় নাগরিক পার্টির এনসিপি উপজেলার প্রধান সমন্বয়কারী একজন অযোগ্য, অনাদর্শিক ও সামাজিকভাবে অগ্রহণযোগ্য লোক। এ প্রেক্ষাপটে আত্মবিশ্লেষণমূলক চিন্তাভাবনার পর আমরা সম্মিলিতভাবে জাতীয় নাগরিক পার্টির উপজেলা সমন্বয় কমিটির স্ব স্ব পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছি এবং পুরো কমিটিকে প্রত্যাখ্যান করছি। পদত্যাগের বিষয়ে যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ মমিনুল ইসলাম আরও বলেন, আমরা 5 জন যুগ্ম সমন্বয়কারী ও 10 জন সদস্য পদত্যাগ করছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। পরবর্তী সব সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।